হ্যালো স্টুডেন্টস, আমি আরবাজ স্যার। আজকে আবার চলে আসি তোমাদের ম্যাথমেটিক্স এই অনার্স পেপার নেই তো আর জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার থেকে তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তো আমরা অলরেডি মেজর অ্যান্ড মাইনর যে ম্যাথমেটিক্স সিলেবাসের মধ্যে ছিল সেটা ডিসকাস করেছি। তারপর কমপ্লেক্স নাম্বার আমি কিছুটা শুরু করেছিলাম, বেসিক ইনফরমেশান, সেখানে আমরা অনেক কিছু জানতে পারছিলাম, a plus ib format, square root, এসব জিনিস অলরেডি আমি ভিডিও দিয়েছি। আচ্ছা, তো আজকে কমপ্লেক্স নাম্বার অ্যাকচুয়ালি ইউনিট ওয়ানেরই আমরা একটা নতুন জিনিস শিখবো, সেটা হচ্ছে De Moivre's theorem. De Moivre's theorem খুবই একটা সোজা থিওরম, এটার অ্যাপ্লিকেশান নর্মালি আমাদের ম্যাথস কাজে লাগে। এটা খুবই একটা সোজা অ্যাপ্লিকেশান, তোমরা পড়লে বা যারা করেছো তারা অবশ্যই বুঝতে পারবা দেখলে, আর যারা করনি তাদের কাছে নতুন হবে জিনিসটা। আমি তাও সবার কাছে সেই জিনিসটা শেয়ার করে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। আচ্ছা, তো নর্মালি আমাদের এটা ক্লাসিক্যাল অ্যালজেব্রার মধ্যে পড়ে। আচ্ছা, তোমাদের আরেকটা কথা বারবার বলি, এটা কিন্তু মেজর আর মাইনর যেহেতু ক্লাসিক্যাল অ্যালজেব্রা আছে, তো মাইনরেরও যা থাকবে মেজরেরও কিন্তু তাই জিনিসই থাকবে, সেম জিনিস। আচ্ছা, তো ক্লাসিক্যাল অ্যালজেব্রার মধ্যে আমাদের ইউনিট ওয়ান যেহেতু করতেছি, তো এটা হচ্ছে De Moivre's theorem. De Moivre's theorem তোমরা কম বেশি সবাই হয়তো শুনে ফেলেছো এতদিনে, কলেজ যারা যারা কলেজে পড়তেছো, কলেজে ক্লাস হয়েছে নিশ্চয়ই। আচ্ছা, তো cos theta plus I sine theta to the power n, আমি জাস্ট এই ফরম্যাটটা নিলাম, ঠিক আছে। এই ফরম্যাটটা আমি এই ফরম্যাটের উপরে আমি n is equal to 1, n is equal to 2 এইসব বসিয়ে আমরা মানগুলো বার করবো। কী সিস্টেমে করতে হবে না করতে হবে সেটা আমি বলে দিই। আচ্ছা, তো আমি n এর মান যখন 1 নিব, n এর মান আমি যখন 1 নিচ্ছি, তাহলে নিশ্চয়ই এই n এর মানটা এখানে 1 লিখলাম। আচ্ছা, তো ডি ময়ভার্স থিওরামে কিছুই হয় না, অ্যাকচুয়ালি এই 1টা যে হয় সেটা কি হয়, আগে চলে আসে এই জায়গাটায়, এই 1টা এই জায়গাটায় চলে আসে। তাহলে এই 1টা যদি আমি থিটা এর আগে বসাই তাহলে কি হয়ে যাবে, cos theta plus I sine theta. এবারে এটাতে যদি প্রবলেম হয় তাহলে আমি তোমাদের 2 দিয়ে দেখাচ্ছি কীরকম করে হতে পারে। এই 2 দেওয়া আছে, এই 2টা এখানে চলে আসবে, তাহলে কী হয়ে গেলো, cos 2 theta plus I sine 2 theta, মানে থিটার আগে আলটিমেটলি 2টা পয়েন্ট আউট করতে হবে আমাদের। তো এই হলো ডি ময়ভার্স থিওরাম। নর্মালি এই ডি ময়ভার্স থিওরামের মধ্যে জাস্ট এটাই একটা এক্সচেঞ্জ, এটা n এর মান 1 2 3 4 5 6 যে কোনো একটা ভ্যালু হতে পারে, সেই ভ্যালুর থ্রুতে আমাদের ভ্যালু মানে মানটা বার করতে হবে। তো আমি তোমাদের একটা এক্সামাইন করে দেখাই জিনিসটা কীভাবে হয়। যেরকম এই জিনিসটা যদি আমি করি cos theta plus sine theta যেটা আছে, তাহলে এটা cos theta 2 theta plus I sine theta কেন লিখলাম, এমনি এমনি তো লিখতে পারি না, নিশ্চয়ই কোনো কারণ আছে। কিন্তু ডি ময়ভার্স কী করেছে, এই জিনিসটাকে ডাইরেক্টলি করে রেখেছে। তো তোমাদের আমি এই জিনিসটা করে দেখাচ্ছি কীভাবে করতে হয় না করতে হয়, ঠিক আছে।
আচ্ছা, তো আমি জিনিসটা করেছি। আচ্ছা, জিনিসটা করানোর আগে একটা কথা বলে দিই, তোমাদের অনলাইনে ক্লাস যাদের যাদের করার ইচ্ছা থাকে এই আমাদের প্ল্যাটফর্মে, তো তারা তোমরা অবশ্যই এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো এবং আমাদের চ্যানেল যেটা আছে সেটা সাবস্ক্রাইব করতে পারো। এবং কারো যদি কোনো কোয়ারি থাকে এইসব রিলেটেড, কোনো সায়েন্স সাবজেক্টের যে কোনো সাবজেক্টের যদি কোনো কোয়ারি থাকে, তোমরা অবশ্যই এই দুইটা নাম্বারে ফোন করতে পারো এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আর কারো কোনো প্রবলেম থাকলে সেটা আমরা ভালোভাবে তোমাদের বোঝানোর বা প্রোভাইড করার চেষ্টা করবো। আচ্ছা, তো আমি যেটা জিনিস বললাম, তো আমি নর্মালি ডিমোইভার্স কী বলেছি, cos theta plus I sine theta is equal to টুটা আগে যাচ্ছে, তাহলে এখানেও টুটা আগে আসতেছে ডিমোইভার্সের ক্ষেত্রে। এবার কীভাবে আসতেছে আমি দেখাই, জিনিসটা আসতেছে কি আসতেছে সেটা প্রমাণ করে দেখবো আমরা। Cos theta plus I sine theta তার হোল স্কোয়ার, তো এটা আমি নর্মাল ফর্মুলা যদি ফেলি এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে কী হবে, cos square theta plus 2 I sine theta cos theta, 2 I sine theta cos theta plus I sine square theta, I square sine square theta. আচ্ছা, এখানে আমি অলরেডি তোমাদের বলেছি যে এই আই এর স্কোয়ারের মান কত, -1, তাহলে এটা -1 কী হয়ে যায়, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, তাহলে cos square theta minus sine square theta plus আমি এই আইটা আগে নিচ্ছি আর 2 sine theta cos theta. এবারে তোমাদের এখানে বেসিক কিছু ফরম্যাট বা ফর্মুলা যেগুলো ছিল তোমরা ক্লাস 12 বা 11-এ শিখেছিলা, তো সেই সব জিনিস তোমাদের লাগবে। এইখানে একটা ফর্মুলা পড়বে, এটা কি ফর্মুলা তোমরা নিশ্চয়ই জানো, আশা করি জানো তোমরা। তো সেই ফর্মুলাটা থেকে আমি বলতে পারি এটা cos 2 theta I 2 sine theta cos theta কি লেখা যাবে, হ্যাঁ তোমরা নিশ্চয়ই জানবা, তাহলে 2 লেখা যাবে sin 2 theta. তাহলে এই জিনিসটা আর আমার এই জিনিসটা সেম আসলো, cos 2 theta cos 2 theta I sine 2 theta I sine 2 theta. তাহলে আলটিমেটলি প্রমাণ করতে পারলাম যে স্কোয়ার করে আমি এটা আনতে পারি। তো আমাদের এত কিছু করতে হবে না, এই যে আমি দুইটা লাইন এক্সট্রা করেছি এই জায়গাটায়, এই দুইটা লাইন আমাকে এক্সট্রা করতে হবে না, কি দরকার করার, তোমরা যেহেতু এখন হায়ার লেভেলে পড়তেছো তো তোমার এইসব লাগবে না। আচ্ছা, তো নর্মালি এইসব জিনিস করার জন্য তো তোমরা ডাইরেক্টলি ফর্মুলা বসাবা, সেখানে ডিমোইভার্স ফর্মুলা ইউজ করবা, ইউজ করার পর ডাইরেক্টলি তোমরা এটা লিখতে পারো। তো আশা করি তোমরা আজকের ক্লাসটা বুঝতে পারছো। কারো যদি কোনো কোয়ারি থাকে তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং আমাদের অনলাইন ক্লাসে যদি যুক্ত হও তাহলে তোমরা অবশ্যই এই দুইটা নম্বরে ফোন করতে পারো। Thank you সবাইকে।